নমস্কার, এখন আলোচনা করছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। আলোচনাটিতে আপনি জানতে পারবেন 20 May থেকে 26শে মে 2024 দিনগুলি আপনার কেমন কাটতে পারে। মে মাসের এই সপ্তাহটি বিশেষ গুরুত্বপূর্ণ। গ্রহ নক্ষত্রের গতিবিধিতে অনেক পরিবর্তন হতে চলেছে। সুখ ও সমৃদ্ধি প্রদানকারী গ্রহ শুক্র 19শে মে বৃষরাশিতে প্রবেশ করে মালব্য ত্রিগ্রহী ও চতুর্গ্রহী যোগ তৈরি করেছে। এর আগে 16 মে শুক্র সূর্যের নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করেছে। এই যোগ সবার রাশিচক্রকেই প্রভাবিত করবে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলি পেতে থাকুন। তো চলুন শুরু করছি প্রথমে মেষ রাশির মানুষের সম্পর্কে। মে মাসের এই নতুন সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য ব্যস্ততায় ভরা থাকবে, তবে আগের থেকে সমস্যা কম হবে, যদিও সামগ্রিক পরিস্থিতির হঠাৎ কোনো পরিবর্তন হবে না। গত সপ্তাহে যে সমস্যাগুলি দেখা দিয়েছে তা উন্নতি হতে দেখা যাবে। যারা ঋণ নিতে ইচ্ছুক তারা ঋণ পাবেন। অফিস সংক্রান্ত বিষয়ে ঝামেলা কমতে শুরু করবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও সামান্য উন্নতি হবে। ব্যবসায়ী শ্রেণীর জন্য সপ্তাহটা চিন্তার হবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের এই সপ্তাহে নিজেদের অনেক বেশি নিয়ন্ত্রণে রাখতে হবে। কথা ভেবেচিন্তে বলা উচিত হবে এবং কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে দুবার ভেবে নেওয়া উচিত হবে। বিশেষ করে আর্থিক বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে বড় পরিমাণ অর্থের লেনদেন এড়িয়ে চলা উচিত হবে। ব্যবসায়ীদের একটি বড় চুক্তি করার আগে সঠিক পথে ভাবা দরকার। বড় কোনো বাধার লক্ষণ নেই, তবে একটু সতর্ক থাকলে অনেক সমস্যা এড়ানো যায়। মিথুন রাশি। এই সপ্তাহে আপনার পরিবারে সম্প্রীতি ভাবনা থাকবে। বাড়িতে কোনো শুভ কাজের জন্য পরিস্থিতি তৈরি হচ্ছে।
প্রিয়জনের সাক্ষাতের জন্য মন খুশি থাকবে। সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। স্বাস্থ্যের প্রতি নজর রাখা উচিত হবে। ব্যবসায় ভালো অবস্থা থাকবে। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি ভালো যাবে। কর্কট রাশি, সপ্তাহটি আপনার জন্য মানসিকভাবে বিভ্রান্তিকর হতে পারে। এই সপ্তাহে বিশ্বস্ত ব্যক্তির পরামর্শ নিয়ে কাজ করা উচিত হবে। সবাইকে বিশ্বাস করবেন না, আপনার নিজের কাজেই নজর রাখুন শুধু। ঋণ পেতে পারেন। ব্যবসায়ী শ্রেণীর জন্য সপ্তাহটি অনুকূল। চাকরিজীবীদের সাবধানে এগোতে হবে, বিবাদের সম্ভাবনা থাকতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে প্রেমের প্রস্তাব পেতে পারেন, যা শীঘ্রই বিবাহে পরিণত হতে পারে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই শুভ সম্ভাবনা রয়েছে। সম্মান বৃদ্ধি হবে, অফিসে অগ্রগতি হবে, বাড়িতে শুভ অনুষ্ঠানের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। পরিবারে শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনাকে ছোটাছুটি করতে হতে পারে। বিশেষ করে পরিবারের ছোট শিশুদের যত্ন নিন, তাদের আহত হওয়ার আশঙ্কা রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশির জন্য সপ্তাহটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি একই সঙ্গে কোথাও থেকে কিছু ভালো খবর পেতে পারেন, কোথাও থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, কিন্তু বড় কোনো ঝামেলার লক্ষণ নেই। এই সপ্তাহে বিয়ের প্রস্তাব পেতে পারেন, বন্ধুদের সাথে পিকনিকে যেতে পারেন। এই সপ্তাহে আপনি আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে পারবেন না, তাই একটু সতর্ক থাকুন। আপনি পরিবার এবং অফিসের সবার কাছ থেকে সমর্থন পাবেন। পরিবারে শান্তি ও সুখ থাকবে। আপনাকে স্বাভাবিকের চেয়ে বেশি কাজ করতে হতে পারে। তুলা রাশি, তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব ভালো যাবে। এই সপ্তাহে মন খুশি থাকবে এবং জীবন সব দিক দিয়ে অনুকূল হবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী শ্রেণীর জন্য সময়টি অনুকূল যাচ্ছে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। স্বাস্থ্যে কিছু সমস্যা আছে বলে মনে হচ্ছে। আত্মবিশ্বাস রাখুন, তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনি কিছুটা বিভ্রান্তিতে থাকবেন। জীবন আপনাকে একসঙ্গে অনেকগুলি সুযোগ দেবে। ভালো কাজের অফার পেতে পারেন এবং কোন পথটি আপনার জন্য সঠিক হবে তা নিয়ে আপনি বিভ্রান্ত হতে পারেন। আপনার মনকে সংযত করুন, ঈশ্বরের ওপর ভরসা রাখুন, ভুল প্রমাণিত হবেন না। কোনো সিদ্ধান্তে পৌঁছানোর জন্য কোনো প্রবীণ এবং বিশ্বস্ত ব্যক্তির সাহায্য নিতে পারেন।
ধনুরাশি, এই সপ্তাহে প্রেমের বিষয়ে সুখ পেতে পারেন। বিবাহিত জীবনেও প্রেম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একটা কথা মাথায় রাখবেন, সবার পরামর্শেই কাজ করবেন। এই সপ্তাহে আপনি সম্পত্তিতে বিনিয়োগ করতে পারেন। বেশি অর্থ ব্যয় হওয়ার আশঙ্কাও থাকছে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। অফিসেও সময় ও পরিবেশ অনুকূল থাকবে। মকর রাশি, মে মাসের এই সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য কিছুটা ব্যস্ততায় কাটবে। অনেক ধরনের কাজে সময় দিতে হবে একসঙ্গে। অফিস ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য স্থাপন করলে মানসিক চাপ থাকবে না। যাদের সম্পত্তি বা যানবাহন ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজ আটকে ছিল তা এই সপ্তাহে সম্পন্ন হবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। পরিবারে শান্তি বজায় থাকবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে পারস্পরিক বিবাদ হতে পারে। অবিবাহিত যুবক যুবতীর বিয়ের সম্বন্ধ আসবে। আর্থিক বিষয়ে এই সপ্তাহটি ভালো যাবে। কুম্ভ রাশি, সপ্তাহটি এই রাশির জন্য আর্থিকভাবে ভালো হবে। পুরানো আটকে থাকা টাকা ফেরত পাবেন। নতুন বাড়ি কেনার সম্ভাবনা আছে। সম্পত্তি সংক্রান্ত কাজের জন্য সপ্তাহটি ভালো। যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান বা বাড়াতে চান তাহলে এগোতে পারেন। চাকরিজীবীদের বসের সাথে কিছু মতপার্থক্য হতে পারে। পারিবারিক পরিস্থিতিতে সুখ শান্তি বজায় থাকবে। সন্তানদের কাজে সাফল্য আসবে। মীন রাশি, মীন রাশির জাতকদের জন্য সপ্তাহটি ভালো কাটবে। এই সপ্তাহে আপনি সেই কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। ধর্মীয় ও আধ্যাত্মিক দিকে অগ্রসর হবে মন। পারিবারিক সমাবেশ বা শুভ অনুষ্ঠানে যোগদানের সুযোগ থাকবে। পরিবারের লোকেরা শুভ অনুষ্ঠানে অংশ নেবেন। চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাজের সূত্রে ভ্রমণ করবেন। রাশিফল আলোচনাটি শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।